আবারও সামনে চলে এলো শাকিব খানের নতুন সিনেমায় আরও এক বিশাল বড় ধামাকা। এই সিনেমায় থাকতে চলেছেন হানিয়া আমির এবং শাকিব খান একই পর্দায়, একসঙ্গে তারা স্ক্রিন শেয়ার করতে চলেছেন। শাকিবের অপোজিটে হানিয়া থাকতে চলেছে অভিনেত্রী এবং শাকিব তো অলরেডি মেগাস্টার। আর এই বিষয়টা জানিয়েছেন পরিচালক আবু হায়াত মাহমুদ। তার এই প্রিন্স সিনেমায় থাকতে চলেছে হানিয়া আমির এবং শাকিব খানের বিশাল বড় একটা ধামাকা। এখনও পর্যন্ত শাকিব খান শুধুমাত্র বাংলাদেশের নায়িকাদের সঙ্গে কাজ করেছেন, মাঝখানে বলিউডের এক নায়িকার সঙ্গে কাজ করেছেন। তবে এবার দেশের গণ্ডি পেরিয়ে হানিয়া আমিরের সঙ্গে কাজ করতে চলেছেন শাকিব খানের এই প্রিন্স সিনেমায়। পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছিলেন যে প্রিন্স সিনেমা নিয়ে তিনি কোনোরকম কোনো ছাড় দিতে চান না, সবথেকে এক্সট্রিম সিনেমা বানাতে চান বাংলাদেশের প্রেক্ষাপটে। এখনও পর্যন্ত বাজেটের সবথেকে সেরা সিনেমা হবে এই প্রিন্স সিনেমা, যে কারণে তিনি হানিয়া আমিরকে এনেছেন বাংলাদেশি ভক্তদের চাহিদার কথা মাথায় রেখে, কারণ বাংলাদেশে হানিয়া আমিরের চাহিদা অনেকটাই বেশি, তার জনপ্রিয়তা অনেকটাই বেশি, যে কারণে আবু হায়াত মাহমুদ এই জিনিসটাকেই ব্যবহার করেছেন এবং বিশাল বড় একটা টুইস্ট এনেছেন তার এই নতুন প্রিন্স সিনেমায়। এই বিষয়টা যখন থেকে পাবলিশ হয়েছে তখন থেকে ভক্তদের মধ্যে একটা আলাদা উল্লাস লক্ষ্য করা গেছে। সবার মুখে মুখে এখন হানিয়া আমির এবং শাকিবের নাম। আর এতে আমরা প্রমাণ করতে পারি যে এই প্রিন্স সিনেমাটা বিশাল বড় একটা ধামাকা আনতে চলেছে বক্স অফিসে, সবথেকে হাই কালেকশনের সিনেমাও হয়ে বসতে পারে।